এক রহস্যময় শিকারী যার বসবাস সমুদ্রের গভীরে। হ্যাঁ বন্ধুরা, কথা বলছি চিয়াসমোডন বা ব্ল্যাক সোয়ালোয়ার সম্পর্কে। এটি এক ধরনের গভীর সমুদ্রের মাছ যা এক অদ্ভুত শিকারী। যদিও এটি সাধারণত 25 সেন্টিমিটার লম্বা, তবে এই মাছটি তার শরীরের দ্বিগুণ লম্বা এবং 10 গুণ ভারী শিকারও গিলে ফেলতে পারে। এর বিস্ময়কর শিকার ধরার ক্ষমতার পেছনে রয়েছে কিছু অসাধারণ শারীরিক বৈশিষ্ট্য। চিয়াসমোডনের পেট খুবই প্রসারিত এবং নমনীয়, যা শিকার গিলতে সাহায্য করে। এটি শিকারকে গিলতে বেলুনের মতো ফুলে যেতে পারে। এর রয়েছে ধারালো দাঁত ও শক্ত চোয়াল। এর দাঁতগুলো পেছনের দিকে বাঁকানো থাকে, যা শিকারকে একবার ঢুকে গেলে আর বের হতে দেয় না। এছাড়াও এর শক্তিশালী চোয়াল শিকার ধরতে এবং খেতে সক্ষম। চিয়াসমোডন সাধারণত সমুদ্রের 700 থেকে 3000 মিটার গভীরে বাস করে, যেখানে সূর্যের আলো কোনোভাবেই পৌঁছায় না। এটি গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় সমুদ্র যেমন ক্যারিবিয়ান সাগর, ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর অঞ্চলে দেখা যায়। মজার ঘটনা হলো, 2007 সালে ক্যারিবিয়ান সাগরের গভীরে একটি 19 সেন্টিমিটার লম্বা ব্ল্যাক সলোয়ার ধরা পড়ে, যার পেটে ছিল একটি 86 সেন্টিমিটার লম্বা স্নেক ম্যাকেরেল মাছ। এটি মাছটির নিজের দৈর্ঘ্যের প্রায় 4 গুণ লম্বা এবং এ থেকেই বোঝা যায় এর শিকার ধরার ক্ষমতা কতটা বিশাল। তবে এত বড় বড় শিকার গিলে ফেলা কখনো কখনো পচন সৃষ্টি করে, কারণ এর পেট শিকার হজম করার জন্য প্রস্তুত থাকে না। এর ফলে পেটে গ্যাস জমে গিয়ে মাছটি ভেসে ওঠে, অনেক সময় মারাও যায়। এমনই সব ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।